ওলানে কিন্তু কোনো রস নেই, সদ্য যে বাচ্চা দিছে। বাইরে গাভী কিনবেন, নাভি পর্যন্ত ওলান ফুলে লাল হয়ে থাকে, রসে একদম ভরা থাকে। আল্লাহর রহম কোনো রস নেই, ওলান একদম চিটা মেরে গেল।
যারা ভালো গাভী কিনবেন, যারা ছোট্ট ক্ষুদ্র খামারি বা নতুন উদ্যোক্তা, আপনারা আসেন, বুঝতে না পারলে আমার এখানে এক দুদিন থাকেন, বুঝতে পারবেন গরুর কোনটার কন্ডিশন কি, কয় কেজি দুধ আসে, কি হয়। এই 10 দিন 12 দিন পরে এই গরুটা কয় কেজি দুধ আসবে। এই যে বাচ্চাটা 5 দিনের 6 দিনের বাচ্চা, নাভি এখনো শুকায়নি। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের কম প্রাইজের মধ্যে খুবই একটা ভালো মানের গাভী আমরা সেল করলাম কুমিল্লা দেবিদ্বার। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া 3 দিন থেকে আমার খামারে আছে। একটা ফার্স্ট ক্লাস মানের একটা ডানো বিটের গাভী আমরা সেল করলাম। সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের বাচ্চা। এই গাভীটার গত বিয়ানে দুধ ছিল 18 থেকে 20, ভাইয়াকে আমি 18 গ্যারান্টি দিছি, 20 কেজি দুধ পাবে। আপনারা যারা সিনিয়র খামারি আছেন গরুটা দেখলেই বুঝতে পারবেন পার্সেন্টেজটা, নিচের বাটের কোয়ালিটি গুলো দেখলে বুঝতে পারবেন, একদম বাট তোলার মতো নরম, একদম চামড়া উলানের একটা গাভী। সদ্য বাচ্চা দিয়েছে, এখনো খাবার লোড দিইনি আমরা, তারপরে পরে অনেক দুধ চলে আসছে। এই গরুটার দুধ পাবে ভাইয়া জেনুইন 20 কেজি, আমি 18 কেজি গ্যারান্টি দিয়েছি। খুবই ভালো মানের, খুবই ভালো মানের। আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমরা গরুর দাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের Facebook Page হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV, Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া বাইরে মেলা জায়গায় গরু কিনছে। আসলে যারা ছোট ক্ষুদ্র খামারি এরাই কিন্তু বেশি ঠকে যায়, বাংলাদেশের মধ্যে এরাই বেশি ঠকে যায়, কারণ এনারা অনেক সময় গাভী বোঝে না, বিভিন্ন জায়গায় কম রেটে গরুর প্রলোভন দিয়ে 20 কেজি 25 কেজি 30 কেজি দুধ হয় বলে বিক্রি করে। এই লোভে কিন্তু ভাইয়া গরু কিনছে। ভাইয়া দুইটা গরু কিনছেন, যে কয় কেজি দুধ পান?
দুইটা ফার্স্টে দুধ পাইছি 11 কেজি, তারপর 9 কেজি। কিছুদিনের ভিতরে দুধ 9 কেজি হয়েছে। বাছুর একটা মারা গেছে 24 ঘন্টার ভিতরে।
দুইটা গরু কিনছে, ওনাকে বলছে 36 কেজি দুধ, দুধ পায় 9 কেজি। তাহলে বুঝবেন যে গরুর জগৎটা কতটা খারাপ, মানুষ টাকার জন্য কিনা করতে পারে। আপনারা এগুলো থেকে সচেতন হন। বিভিন্ন জায়গায় সস্তা রেটে প্রলোভন দিয়ে গরু বিক্রি হয়, এগুলো থেকে বিরত থাকুন, তাহলে আপনারা ভালো গাভীগুলা কিনতে পারবেন। এই গাভীটা 18 থেকে 20 কেজি জেনুইন গ্রান্টেড। ভাইয়া 3 দিন থেকে আমার খামারে আছে, গাভী দহন করছে, কয় কেজি দুধ হয় সবই ধরছে। আমার প্রতিটা গরু ছোট বড় মাঝারি বালতি বালতি দুধ হয়, কি ঠিক আছে না ভাইয়া? আমাদের এখানে কোনো ফাঁকি আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে। জি না, না
কোনো নুকা ছাপা আছে? ভাইয়ার সামনে অন্তত আমরা 40টার উপর গাভী বিক্রি করছি, আমাদের কোনো নুকা ছাপা নাই। যারা গাভী কিনবেন আসলে বুঝতে না পারলে আসবেন, থাকবেন। এই ভাইয়াটার মনের মধ্যে অনেক ভয়, আমার এখানে 3 দিন থেকে থাকছে, মনের মধ্যে সাহস হয়ে গেছে, আর পিছনে তাকাইতে হবে না। উনি যদি মন চায় এই গরুটা পালবে, মন চায় ইচ্ছা করলে বেচবে। এই গাভীটা আমরা সেল করছি অনলি 2,25,000 টাকা, অনলি 2,25,000 টাকা। ভাইয়া জীবনটা এই গাভী দিয়ে গড়ে উঠবে। উনি যদি বিক্রি না করে দুধ বেচেও খায়, আল্লাহ দিলে এই গরু দিয়ে আরো গরু করতে পারবে।
ইনশাআল্লাহ।
আপনারা যারা ভালো গাভী কিনবেন, যারা ছোট্ট ক্ষুদ্র খামারি বা নতুন উদ্যোক্তা, আপনারা আসেন, বুঝতে না পারলে আমার এখানে 1-2 দিন থাকেন, বুঝতে পারবেন গরুর কোনটার কন্ডিশন কি, কয় কেজি দুধ আসে, কি হয়। এই 10 দিন 12 দিন পরে এই গরুটা কয় কেজি দুধ আসবে। এই যে বাচ্চাটা 5 দিনের 6 দিনের বাচ্চা, নাভি এখনো শুকায়নি, এই গরুটা অলরেডি 16 প্লাস করে গেছে, এখন খাবার দেয়নি ভাইয়ার সামনেই। তাই এরকম ভাইয়াদের সামনে অনেক ভাইয়ারা গরু কিনছে। আপনারা যারা গাভী কিনবেন আপনারা আসবেন, দেখবেন প্রতিটা গাভী আপনাদের সাথে আমার দামে দরে যাতে হয়ে যাবে। তা ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুটা খুবই কম ভাড়ায় আমরা কুমিল্লা পৌঁছাই দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা গাভীটা দহন করব আজকে দিয়ে 6 দিন বাচ্চার বয়স, আমরা খাবার দিইনি, এখন কয় কেজি দুধ হয় আমরা দেখব। আপনার বাটের ধারপানাটা দেখে নেন কেমন, খুবই ফার্স্ট ক্লাস টিস্যু ওলান, ওলান দেখে রাখেন, একটু পরে একটু ওলান থাকবে না, একদম টিস্যু ওলান। বাটের ধার দেখেন, ধার কত মোটা। ভালো গাভীর হাত বাটে হাত দিলেই বুঝতে পারবেন, আপনার খেয়াল রাখবেন, একটা বাট ভালো গাভীর ধার পানা দেখলে বুঝতে পারবেন গাভীটার কোয়ালিটি কেমন। খুবই ফার্স্ট ক্লাস মানের। আজকে আমাদের খামারে সারা বাংলাদেশে অসংখ্য খামারি বাইরে আসছে, প্রায় 15 জন খামারি বাইরে আসছে। সবাই আপন আপন গরু কিনবে, সবাই বসে আছে। দেখেন বাটের ধার দেখেন, কি খাবা?
দেখেন বাটের ধারপানা দেখেন, এই গরুটা আল্লাহ রহম আমাদের 12 থেকে 13-15 দিনের মধ্যে ভরা দুধ চলে আসবে। সর্বোচ্চ একটা সেকেন্ড ল্যাকটেশনের গাভীর খুবই দ্রুত দুধ নামে। গরু যদি পেট ভরে খাওয়া ধরে দুধ নামতে সময় লাগে না, ঘর ঘর করে দুধ চলে আসবে। আমাদের গাভীটা কিন্তু এখনও ড্রাই প্লেটে আছে। আমরা কালকে থেকে ভাইয়া খাবার দিছে, খাবার দেওয়া শুরু করছে। দেখেন সামনে বার দুধটা এটা।
মোবাইল ভিডিও হইতাছে না, সমস্যা কি হইছে আবার এটাতে ইয়ে হইতাছে। ওইটা পাঠাই দিব,
হুম
বাসায় একটু ভিডিও পাঠাবো তো ওইটা আপনি সেটা দিয়ে।
হুম ঠিক আছে। দেখেন বাটের ধারপানা দেখেন, পিওর জিনিসের পিওরিটি। হাত দিচ্ছে খালি গল গল করে দুধ আসবে, কোনো ঝাঁঝরা মাজরা কিচ্ছু নাই, একদম মোটা ধারপানা। একটা জিনিস মনে রাখবেন, গাভীর যদি দুধ থাকে বাচ্চা দিলেও জ্বালা বাচ্চায় দুধ আসা শুরু হয়ে যাবে, যার দুধ আছে। আমরা গরুগুলা কিন্তু খামার থেকে বের করে বাইরে উন্মুক্ত জায়গায় দহন করি। কোনো নড়াচড়া বেদবি লাত্তি গোতা কিচ্ছু দেবে না। পিছনে অনেক মানুষ দাঁড়ায় আছে, গরু একবারও কিন্তু পা তুলবে না, কোনো বেদবি করবে না। ভালো গরুর বৈশিষ্ট্য আপনারা বুঝতে পারবেন।
দেখেন ওলান কিন্তু একদম, ওলানে কিন্তু কোনো রস নেই। সদ্য যে বাচ্চা দিছে, বাইরে গাভী কিনবেন নাভি পর্যন্ত ওলান ফুলে লাল হয়ে থাকে, রসে একদম ভরা থাকে। আল্লাহ রহম কোনো রস নেই, ওলান একদম চিটা মেরে গেল।
এবার দুধ দেখছেন? এটা কইছেন যে গরু আপনি অন্যটা দেখছেন।
ফুল এক বালতি। আজকে দিয়ে 6 দিনের বাচ্চা। ভাইয়া কালকে বিকালে কয় কেজি হয়েছে ভাইয়া? 5 কেজি। কালকে বিকালে হয়েছে পুরো 5 কেজি। হ্যাঁ ভাইয়া 2 দিন থেকে গাভীটা দহন করছে, আমরা কিন্তু এখনো খাবার দিয়েছি না, গরুর পেট খালি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।